হ্যালো আমার প্রিয় কাছের মানুষগণ, আসসালামু আলাইকুম, welcome back my channel. So বন্ধুরা, আজকে উনিশে এপ্রিল শুক্রবার, এখন বাজে সকাল সাড়ে এগারোটা। আর আজকে আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টে লোক সভা ভোট। তো আমরা তাড়াতাড়ি এখন গোসলটা কমপ্লিট করে নিয়ে চলে যাব মসজিদে। মসজিদে গিয়ে আজকে শুক্রবার নামাজটা আদায় করে তারপর আমরা যাব ভোট দিতে। তো আজকে সারাটা দিন কেমন কাটবে আপনাদের ব্লগের মাধ্যমে আমি শেয়ার করব। তো এখন তাড়াতাড়ি রেডি হয়ে চলে যাব আপাতত মসজিদে। এখন বাজে বারোটা দশ, আমরা তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম, মসজিদেও আজান হয়ে গেল। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক মসজিদে। জুম্মার নামাজটা হয়ে গেলে এখানে খুরমা পরিবেশন করা হচ্ছে। আর প্রতি শুক্রবারে কেউ না কেউ খুরমা বা জিলেপি দিয়েই থাকে। আজকে পরিবেশন করছে আমাদের চিকু ভাই। এখন বাজে দুইটা, তো আমরা মসজিদ থেকে এসে দুপুরের খাওয়া দাওয়াটা করে নিলাম। এখন যাচ্ছি আমরা ভোট দিতে। আমার সাথে আছে আরমান, সাথে আছে আমিনুর, আমরা তিনজন মিলে এক বাইকে করে যাচ্ছি। তো চলো। ভোটটা হচ্ছিলো আমাদের বাড়ির পাশে কাশিবাড়ি স্কুলে। তো যাওয়ার পথে আমরা এখান থেকে আমাদের ভোটের স্লিপগুলো নিয়ে নেব। আমরা চলে আসলাম কাশিয়াবাড়ি পানিশালা প্রাথমিক বিদ্যালয়ে। তো এখানে আজকে আমাদের ভোটটা দেবো। তো ভিতরে not allow আছে ফোন, তো চলো তাড়াতাড়ি ভোটটা দিয়ে আসি। ফাইনালি আমাদের ভোট দেওয়া কমপ্লিট। তো আমরা যেখান থেকে আজকে ভোটের স্লিপ নিয়েছিলাম সেখান থেকে আমাদের একটা করে খাওয়ার টিকিট দেওয়া হয়েছিল। তো আমরা সেখানেই যাচ্ছি আপাতত। তো চলো গিয়ে দেখা যাবে কি দিয়ে খাওয়া দাওয়াটা আজকে।
ডিম দিয়ে দিছে। হ্যাঁ, কি দিয়ে দিছে?
হ্যাঁ হ্যাঁ। তো এখন বাজে চারটা, আমি চলে যাব তাড়াতাড়ি আমার ওয়াইফকে নিয়ে আমার শ্বশুরবাড়ি, কারণ সেই এলাকায় তাকে ভোট দিতে লাগবে। এখনও তার ভোটার কার্ডটা ট্রান্সফার করা হয়নি। তো আমি তাকে বাইকে করে নিয়েছি। আমার বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ির ডিস্টেন্স পাঁচ ছয় কিলোমিটার হবে। তো চলো।
यारा तेरी कहानी में हो जिक्र मेरा, कहीं तेरी खामोशी में हो फिक्र मेरा, रुख तेरा जिधर का हो हो उधर मेरा, तेरी बाहों तलक ही है ये सफर मेरा।
আমার শ্বশুরবাড়ির পাশেই কালীঘাট প্রাইমারি স্কুল, তো সেখানেই আমার ওয়াইফের ভোট। তো তাড়াতাড়ি ভোটটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা চলে যাবো দুইজন মিলে আবার শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়ি এসেই দেখি আমার শ্বশুরবাড়িতে অনেক আতা ফল ফলেছিল, এটা গ্রামের ভাষায় লেওয়া বলে। তো আমরা এখান থেকে পাকা পাকা দেখে কিছু ছিঁড়ে নেব। আর আমি শ্বশুরবাড়িতে যখনই আসি বাড়ির জন্য কিছু না কিছু নিয়ে যাই। তো চলো আজকে দেখি কি কি পাওয়া যায়। বাড়ির পিছনে এসেই দেখি আমার বউ তার ভাবির কাছ থেকে শাক তুলে নিচ্ছিল। ব্যাগ বোঝাই করে অনেক কিছু নিয়ে নিলাম। আর সবারই শেষে রান্না করে সবজি খাওয়ার জন্য একটা ছোট্ট দেখে কাঁঠাল নিয়ে নিলাম। তো চলো এখন যাওয়া যাক বাড়িতে। বাড়ি যাওয়ার পথে দেখলাম ছোট্ট একটা বিলের মধ্যে অনেক ছেলেপেলে এখানে মাছ ধরতেছিল, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। শ্বশুরবাড়ি থেকে অনেকগুলো তাজা টাটকা ভুট্টা বা জোয়ার নিয়ে এসেছিলাম, তো সেটাকে এখানে আমার ছেলে ছোলাচ্ছিল এখন। তো আমরা সেটাকে এখন পুড়ে খাবো। আর আমার সাথে হেল্প করছিল আমার ছেলে। তো চলো ফাইনালি আমাদের ভুট্টা পোড়া কমপ্লিট। এর উপর আমরা এখন লেবু এবং লবণ দিয়ে দেবো। এটা কিন্তু খাইতে খুবই টেস্টি, আপনারা চাইলে ট্রাই করতে পারেন।
সো বন্ধুরা, এখন বাজে সাতটা। ভিডিওটা আর বেশি লম্বা করবো না, ভিডিওটা করবো এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন।